নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি ভিন্ন স্বাদের একটা স্যান্ডউইচ করে দেখাবো। এই বোলের মধ্যে নিয়ে নেব কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, দানা ছাড়ানো কুচনো টমেটো, কুচনো ক্যাপসিকাম, দিয়ে দেব একটু চাট মশলা। চাট মশলা দিচ্ছি, ওই জন্য আমি আর আলাদা করে লবণ দেব না। দিয়ে দেব গুঁড়ো গোলমরিচ, সব আমি একসাথে মেখে নেব। মাখা হয়ে গেল। আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের মধ্যে বাটার মাখিয়ে নেব। আমরা তো বিভিন্ন টাইপের স্যান্ডউইচ খাই, একবার এটা করে খাবেন, খুব ভালো লাগে এটা খেতে। বাটার মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে এই সব মাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব দিয়ে দেব। এবার দিয়ে দেব একটু টমেটো কেচাপ। দিয়ে দেবো গ্রেট করা চিজ।
চিজ দিয়ে আরেকটা ব্রেড দিয়ে চেপে দেব। এইভাবে আমি এক এক করে স্যান্ডউইচগুলো তৈরি করে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে এবার আমি ব্রেডগুলো ভেজে নেব। এটা লো টেম্পারেচারে ভাজতে হবে, তাহলে ক্রিস্পি হবে। আর কারোর যদি মনে হয় যে বাটার দিয়ে ভাজবেন তাহলে ভাজতে পারেন। আমি যেহেতু ব্রেডের মধ্যে বাটার মাখিয়েছি ওই জন্য আর বাটার দিলাম না। এবার আমি এটা উল্টে দিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে এক এক করে আমি ভেজে নেব। কেমন লাগলো ভিন্ন স্বাদের স্যান্ডউইচ? ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।